আসসালামু আলাইকুম গাইস, তো আজকে একটা নতুন জায়গা এক্সপ্লোর করার জন্য যাইতেছি এবং সত্যি আজকের ইয়েটা কিন্তু অ্যাডভেঞ্চার। সবাই পুরো ভিডিওটাতে স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবো। So guys, let's go.
বাংলাদেশের সিলেট জেলায় টিলাগড় এলাকায় অবস্থিত দেশের তৃতীয় ইকোপার্ক টিলাগড় ইকোপার্কটি দুই হাজার ছয় সালে একশো বারো একর জমি নিয়ে স্থাপন করা হয়। এর মধ্যে রয়েছে বিভিন্ন প্রকার গাছগাছালি এবং জীববৈচিত্র্যের মহাসমাহার। সো গাইস, আজকের এই ভিডিওতে টিলাগড় ইকোপার্ক এক্সপ্লোর করার চেষ্টা করব এবং আপনাদের কোন জায়গায় যাওয়া উচিত এবং কোথায় যাওয়া উচিত নয় তাও দেখানোর চেষ্টা করব। সো গাইস, পুরো ভিডিওটা দেখতে থাকেন।
তো গাইস, অলরেডি কিন্তু আমরা চলে এসেছি সেই বন্য প্রাণী যে ইকো পার্ক আছে, টিলাগড় ইকোপার্ক, সেখানে কিন্তু আমরা অলরেডি চলে এসেছি। দেখতে পেয়েছেন এটা হচ্ছে ইন্টার পয়েন্ট। আমরা এখন ইন্টার করব এবং আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব। আশা করি পুরোটা দেখবেন, পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবো। সো গাইস, এখন আমরা এন্টার করবো। So guys, let's go. So guys, দেখতেই পেয়েছেন আমরা কিন্তু এখন ভিতরে প্রবেশ করতেছি, আর গেট কিন্তু খোলাই ছিল, যার জন্য তেমন কোনো প্রবলেম হয় নাই। আর দেখতে পেয়েছেন ঢুকতেই আশেপাশে বড় বড় গাছ এবং জঙ্গল দেখা যাইতেছে, সত্যি কিছুটা ভয়ও লাগতেছে।
দেখেন গাইস, এখানে কিন্তু অনেক প্রকারের গাছ আছে, দেখতে পেয়েছেন অনেক বড় বড় গাছ। ক্যামেরাতে হয়তো ছোট লাগতেছে, কিন্তু এখানে যদি আপনারা আসেন সত্যিই অ্যাডভেঞ্চার। আর বাম দিকেই দেখতে পারবেন একটু এগোলেই হরিণ দেখতে পেয়েছেন, ওই যে হরিণ। সারা রাত বৃষ্টি দিয়েছে, যার জন্য হরিণগুলো হয়তো তাদের বাসস্থানেই বসে আছে। এর মধ্যে এক দুইজন এক দুইটা হরিণকে দেখতে পাইলাম। আর এখানে দেখতে পেয়েছেন বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া আছে। আর পাশেই ওই যে দেখতে পেয়েছেন একটা একটা হরিণ বার হয়েছে। যেহেতু বৃষ্টি দিয়েছিল যার জন্য হরিণ ভালোভাবে দেখা যায় নাই, এক এক দুইটাই মাত্র বার হয়েছিল। এখন আমরা অন্য জায়গায় ভিতরে এক্সপ্লোর করার চেষ্টা করবো। আর গাইস, দেখতে পেতেছেন আশেপাশে বড় বড় গাছ আর জঙ্গল, সত্যি হালকা মনটাকে কেমন জানি ভয় ভয় লাগতেছে। তো আপনারা আসলে নিশ্চয়ই একা আসবেন না, এক দুইজন নিয়ে আসবেন।
আর আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন বা কিভাবে আসবেন সব কিছুই থাকবে পরবর্তী স্টেপে, এবং আপনাদেরকে পুরোটা এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব। দেখতে পেয়েছেন এখানে কিন্তু জঙ্গলের মাঝখানে একটা বসার জায়গা আছে, যদিও এগুলো এখন বর্তমানে পরিত্যক্ত, তারপরেও আপনারা আসলে এখানে বসতে পারেন, তেমন একটা খারাপ না।
আর আমাদের সামনেই দেখতে পাইতেছেন অনেকগুলো খাঁচা আছে, হয়তো ওইগুলোর মধ্যে পাখি বা এমন কিছু থাকতে পারে, এবং আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। সো গাইস, ভিডিওটা দেখতে থাকেন। এখানে দেখতে পাইতেছেন একটা বেগুনি ক্যালেম আছে, আর পাখিটা সত্যি অনেক সুন্দর, কিন্তু রাতে বৃষ্টি হওয়ার কারণে ওর অবস্থা খুবই খারাপ, একদম সব প্রত্যেকটা রুমা ভিজে গেছে। আর পাশেই দেখতে পাইতেছেন একটা সিলভার ফ্রিজেন আর গোল্ডেন ফ্রিজেন হয়তো বাসায় আছে। দেখতে পাইতেছেন এখানে দুইটা পাখি খুব অনেকটাই সুন্দর দেখতে পাইতেছেন, ওয়াও। আর পাশে দেখতে পাইতেছেন আরো অনেকগুলো, এর মাঝে আছে তোতা পাখিও আছে এবং কয়েক কয়েক সংরক্ষণ করা হয়েছে। এখানে দেখতে পেতেছেন প্রো প্যারেট নামে একটা পাখি আছে, ওই যেখানে বসে আছে দেখতে পেতেছেন।
তো গাইস এখানে দেখতে পেয়েছেন অনেকগুলা পাখি আছে, আর কয়েকটা ইয়ো খালি, মানে পাখি নাই, আর বাকি সবগুলাতেই পাখি আছে। এখানে দেখতে পেয়েছেন তোতা পাখি, ময়ূর পাখি, তার যেগুলা অনেক দামি হয়। আর একটা পাখিকে দেখে খুব খারাপ লাগলো, একদম বৃষ্টি হয়েছে তো একদম ভিজে খুব খারাপ অবস্থা। অবশ্য এদেরকে আমরা নিজেদের কেন জানি মানে এদেরকে আমরা বন্দি করে রাখছি, এটা আমি বুঝতে পারতেছি না। অনেকটা খারাপ লাগতেছে এদেরকে দেখে, মানে একদম চুপচাপ অবস্থা আর কি। তো দেখি সামনে গিয়া কি আছে। So guys let's go. তো গাইস দেখতে পেয়েছেন এখানে কিন্তু ময়ূর রাখা হয়েছে, ওই যে এই জায়গায় দুইটা ময়ূর আছে, আর এটাও দেখতে পেয়েছেন, এটা কিন্তু ছোট, যার জন্য ওর লেঙ্গুর তেমন একটা নাই। কিন্তু ওই যে ওই দুইটা দেখতে পেয়েছেন প্রাপ্তবয়স্ক, মানে ওই যে দুইটা ময়ূর এখানে বসে আছে, ওদেরকে দেখে অনেকটা ভালো লাগলো। দেখতে পেয়েছেন একদম আপনারা যদি ইকো পার্কে আসেন তাহলে একদম রিয়েলে রিয়েল ভাবে দেখতে পারবেন এই ময়ূরগুলো। এবং আমরা এখনো যাইতেছি, দেখতে পেয়েছেন অনেক অজাগর আছে।
আর সত্যি বলতে এই অজাগরটিকে দেখে আমার অনেকটাই খারাপ লাগলো, কারণ দেখতে পেয়েছেন একদম কি বলবো, প্রথমে মনে হয়েছিল হয়তো মরে পড়ে আছে, মানে একটা বেহাল অবস্থা। আর ওই যে দেখতে পেয়েছেন ওপরে আরেকটা, ওইটা ছোট, আর ও উপরে কি জন্য উঠতে চেষ্টা করতেছে কে জানে। আর ওই নিচের যে অজাগরটি ওটা একটু বড়, তারপরে ওটাকে দেখে মানে একটু খারাপ লাগলো, কারণ বুঝতেই তো পারতেছেন একদম মানে ওর শরীর আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন একদম খারাপ অবস্থা। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো মানুষ এসেছে, তারাও দেখতেছে।
গাইস, বন্দি জীবন কিন্তু যতই মানে ভালো হোক, কিন্তু বন্দি জীবন বন্দিই হয়, এটা কিন্তু অনেক সত্যি অনেক কষ্টকর।
ওই ওইটা মরা।
দেখেন গাইস, এখানে কিন্তু ময়ূরগুলো সত্যি আমার কাছে অনেকটা ভালো লাগছে, কারণ যেমনটা আমরা দেখি মানে আর কি মোবাইলে বিভিন্ন ইয়েতে। আর আপনারা যদি পরিবার নিয়ে বা বাচ্চাদের নিয়ে আসেন তাহলে এখানে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ইকো পার্কের ভিতরে যে ময়ূর আর অজাগরের পাশের যে মাঠ আছে, ছোটোখাটো একটা মাঠ, সেখানে কিন্তু বিভিন্ন অ্যাডভেঞ্চার দেওয়া আছে যাতে বাচ্চারা এখানে খেলা করতে পারে এবং আপনারাও চাইলে এখানে বসে সময় কাটাতে পারেন। কিন্তু আমি বলবো যে এমন সময় আসবেন যাতে কোনো ধরনের প্রবলেম না হয়, আর সঠিক সময় আসবেন, যেমন ভালো দিন বা আপনারা কয়েকজন মিলে আসতে পারেন। এবং এখানে হেল্প সেন্টার আছে, সেখান থেকে আপনারা নাম্বারটা নিয়ে রাখতে পারেন যাতে কোনো ধরনের প্রবলেম হলে আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন।
তো গাইস আপনারা যদি ইকো পার্কে আসেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের জন্য বা বড়দের জন্য কয়েকটা ইয়ে দেওয়া আছে, এখানে আপনারা বসতে পারেন এবং সময় কাটাতে পারেন। এদিকে দেখতে পাইতেছেন ময়ূর আছে, তো আপনারা এখানে বসে বসে এগুলো দেখতে পারেন, এনজয় করতে পারেন। আপনারা চাইলে এখানে আসবেন, পরিবার নিয়ে ঘুরে যাবেন। এবং এখানে বিভিন্ন জায়গায় হেল্পলাইন আছে, যদি কোনো ধরনের প্রবলেম হয় হেল্পলাইনে আপনারা কল দিতে পারেন। আর এদিকে দেখতে পাইতেছেন এই জায়গাটার অপোজিটেই অজাগর এবং এদিকে আছে ময়ূর। আর ওইদিকে আপনারা চাইলে কয়েকটা পাখি আছে, ওইদিকে পাখিগুলো দেখে আসতে পারেন। আর আমরা কিন্তু এখন অন্যদিকে যাব এবং অন্য জায়গা আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। So guys let's go.
Guys, এই সিঁড়িগুলো দেখে আপনার কেমন মনে হইতেছে, মানে অনুভূতিটা কেমন দেখতেই পাইতেছেন গাইস। আর পাশেই দেখতে পাবেন যে কয়েকটা সতর্ক সতর্কতামূলক কিছু বক্তব্য লেখা আছে, তো আপনারা ওগুলো পড়তে পারেন। আর দেখেন গাইস, কি একটা ভয়ঙ্কর সিঁড়ি, এটা পরিত্যক্ত হয়ে যেমনটা ভয়ঙ্কর হয়েছে তেমন আরো সুন্দর।
তো গাইস দেখতে পেয়েছেন ইকো পার্কের আরেকটা বেশ ভালো একটা সৌন্দর্য দেখতে পেয়েছেন। ইকো পার্কের কিন্তু এই সৌন্দর্যটা, এই যে সিঁড়িগুলা কিন্তু সত্যি অনেকটা ভয়ঙ্কর হলেও অনেকটা সুন্দর দেখতে পেয়েছেন। এখন উপরে যাব। তো গাইস তো গাইস দেখতে পেয়েছেন আমরা কিন্তু উপরে উঠতেছি, আর উপরে একটা ঘর আছে, তো ওই ঘরটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর দেখেন গাইস বাঘ অনেকটাই উঁচু এই জায়গাটা দেখতে পেতেছেন, সিঁড়ি একদম নিচু থেকে আসছে। আপনারা এখন আমরা ওয়াও গাইস, দেখেন গাইস, এই যে এদিক দিয়ে একটা বসার জায়গা আছে, দেখতে পেয়েছেন, আপনারা চাইলে এখানে বসতে পারেন। গাইস কি একটা বিষয় দেখতে পেয়েছেন, অনেক দেখতে কিন্তু অনেকটাই ভয়ঙ্কর। দেখেন গাইস, এখানে আবার কিছু মানুষ তাদের ভালোবাসার পরিচয় লিখে দিয়েছে গাইস, জান মার। গাইস জায়গাটা কিন্তু সত্যি ভয়ঙ্কর। আপনারা যদি আসেন নিশ্চয়ই হেল্পলাইনের নাম্বারটাও নিয়ে রাখবেন, কারণ যে কোনো প্রবলেম হইলে যাতে আপনারা তাড়াতাড়ি সাহায্য চাইতে পারেন। গাইস ওয়াও গাইস দেখতে পেয়েছেন এদিকে কিন্তু আর একটা ছোট্ট রাস্তার মতো, জানি না সামনে কি আছে, তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য একটু যাচ্ছি আর কি। দেখেন গাইস, চারোদিক দিয়ে শুধু বড় বড় গাছ আর বন। দেখেন গাইস, আমরা সামনেই দেখতে পাইতেছি একটা বসার জায়গা। এই জায়গায়ও বসার মতো <laughs> জায়গা দিছিল, কিন্তু সময়ের কারণে এগুলা এখন পরিত্যক্ত। দেখতে পেয়েছেন এখানে কিন্তু একটা বসার জায়গা, বাট এটা বসার মতো এখনো না, মানে পরিত্যক্ত হয়ে আছে। দেখেন গাইস, জঙ্গল আর জঙ্গল। ওই যে ওইদিকে আরো পাহাড় আছে যেগুলো দেখা যাইতেছে না। আর গাইস দেখেন, এটাই হচ্ছে ইকোপার্ক সিলেট টিলাগড়। তো গাইস আমরা এখন ভিতরে যাইতেছি না, কারণ কোয়া যায় না, কারণ বিপদ থাকতে পারে। সো গাইস এই যে দেখতে পাইতেছেন চারিদিক দিয়ে কিন্তু জঙ্গল, তো আপনারা আসলে ওই ওই দিক দিয়েটাই থাকবেন, এদিকে আসবেন না, কারণ এই সাপ বিচ্ছু থাকতে পারে এবং আপনাদের কোনো প্রবলেম হতে পারে। তো আপনারা নিশ্চয়ই আসবেন এবং ঘুরে যাবেন, আপনারা নিশ্চয়ই আসবেন এবং ঘুরে যাবেন সিলেট ইকো পার্কে, এবং আপনাদের পরিবার নিয়েও আসতে পারেন সময় কাটানোর জন্য। নিশ্চয়ই সেফ জোনে থাকবেন, সেফ জোন থেকে বার হবেন না বা অন্য দিক দিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ বিপদে পড়তে পারেন।
তো গাইস আমি মনে করি যে আপনারা কোনো লেডি নিয়ে আসবেন না আর কি, কারণ যেহেতু এটা জঙ্গলের মতো, সেহেতু যেহেতু এটা জঙ্গলের মতো সেহেতু এখানে মানে লেডি বা ফ্যামিলি নিয়ে আসাটা আমার জন্য কিছুটা ঝুঁকিপূর্ণ লাগতেছে। তো আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন না বা মানে প্রবলেম আছে, আপনারা তো নিশ্চয়ই বুঝতে পারতেছেন যেহেতু একটা জঙ্গল আর তেমন কেউ চোখেও পড়ে না সব সময়। তো আপনারা নিশ্চয়ই যদি আসেনও তাহলে সেফ জোনে থাকবেন, যেগুলাতে থাকা জরুরি, এর বাইরে কোনো দিক দিয়ে যাবেন না, কোনো প্রবলেম হবে। তো গাইস দেখতে পেয়েছেন অনেকটাই ভয়ঙ্কর জায়গা। তো আমরা এখন অন্যদিকে আপনাদেরকে এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করবো। সো গাইস
গাইস যাওয়ার পথে তো আপনাদেরকে দেখাতে পারলাম না তোতা পাখি। তো এখন দেখতে পেতেছেন খাবার দেওয়ার জন্য আসছে তোতা পাখিগুলোকে, আর খাবার খাওয়ার জন্য কিন্তু বাসা থেকে বের হয়ে এসেছে। দেখতে পেতেছেন তোতা পাখিগুলো কিন্তু অনেক সুন্দর, আর পাখিগুলো খাওয়ার জন্য কিন্তু অনেকটা ছটফট করতেছিল। তো দেখতে পেতেছেন গাইস এখানে কিন্তু অনেকগুলো বসার জায়গা আছে, তো আপনারা আসলে এখানে বসতে পারেন, সময় কাটাতে পারেন। সত্যি এরকম একটা নেচার মানে জঙ্গলের মাঝখানে যদি আপনারা সময় কাটান, সত্যি মানে নেটওয়ার্কের যে বিষয়টা আছে, আমরা যে মোবাইলের প্রতি আসক্ত, সেটা হয়তো আর থাকবে না।
তো গাইস ওই যে এই জায়গায় দেখতে পেতেছেন যে হরিণ, কিন্তু এতটা কাছ থেকে না দেখা গেলেও কিন্তু আপনারা চাইলে হরিণটা দেখতে পারেন রিয়েল লাইফে। এখানে আনকমন শুধু একটা জিনিস, এখানে আনকমন শুধু একটা জিনিসই লাগছে যে হরিণটা আছে, আর বাকি সব তো তেমন একটা আনকমন না।
সো গাইস এখানে কিন্তু একটা ছোট্ট ক্যাফে দেখতে পারলাম, যেখানে কফি, তারপর বোনা খিচুড়ি, বিভিন্ন কিছু লেখা আছে দেখলাম। তো আপনারা চাইলে এগুলো খেতে পারেন। এখন আপনাদেরকে নিয়ে যাব সিলেট এগ্রিকালচারাল ইউনিভার্সিটি।
এগ্রিকালচারাল ইউনিভার্সিটির একটা জিনিস আমার ভালো লাগলো যে মধ্যখানে যে পুকুরটা, আমাদের সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটে কিন্তু এরকম একটি মাছ মধ্যখানে পুকুর আছে, যেটা সত্যিই অনেকটা ভালো লাগে। চারিদিক দিয়ে রাস্তা আর মাঝখানে পুকুর, সত্যি জাস্ট ওয়াও।
তো গাইস দেখতে পেয়েছেন এমসি কলেজের মাঠে কিন্তু কি পরিমাণ সকাল সকাল মানুষ চলে এসেছে খেলার জন্য। আর এটা দেখে সত্যি ভালো লাগলো, এই মোবাইলের যুগে যে মানুষ মাঠে খেলতে এসেছে, এটাই তো অনেক। দেখেন গাইস।
আর গাইস এটা হচ্ছে দেখতে পেতেছেন এমসি কলেজের মাঠের গেট। আর দেখতে পেতেছেন এখানে কিন্তু বাস দিয়ে অনেক মানুষ এসেছে খেলার জন্য। আর গাইস ভিডিওটি কেমন লাগলো আশা করি সবার কাছে ভালো লাগছে। তো গাইস আমার চ্যানেলটাকে ঘুরে আসবেন এবং আরও নতুন নতুন ভিডিও আছে, তো এগুলো আপনারা দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবো। এবং নেক্সট ব্লগ আসবে, সেগুলো দেখার দাওয়াত রইলো। সো গাইস ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।